হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইঁদুর আপনারা কিভাবে এক রাতের মধ্যে একেবারে মেরে ফেলবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে ইঁদুর থাকে। আজকে ভিডিওতে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো ইঁদুর আপনারা এক রাতে কিভাবে বাড়ি থেকে দূর করবেন বা মারবেন। তা দেখুন, প্রথমেই আমি দেখে নিই আমার এক রাতে এখানে দেখুন কতটা ইঁদুর আমি এখানে মারা হয়েছে। দেখুন, তাই এক রাতের মধ্যে কিন্তু ইঁদুরগুলো সামান্য একটা রেমেডি দিয়ে কিন্তু এটা আমি মেরেছি। কোনো রকম ওষুধ বা কেমিক্যাল না, বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই ইঁদুর আপনারা কিভাবে মারবেন সেটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ইঁদুরের জ্বালায় মানে অতিষ্ঠ আমরা প্রত্যেকেই। তা আমরা অনেকেই চাই আমাদের ইঁদুরগুলো যেন এক রাতে এরকম শেষ হয়ে যায়। তা আপনারা যদি এরকম চান তাহলে ভিডিওটা আপনাদের জন্য। প্রথমেই দেখুন ইঁদুরগুলো, দেখুন এখানে 8 থেকে 10টা ইঁদুর কিন্তু এখানে মরে পড়ে আছে। এটা কিন্তু আমি সকালবেলা মানে ভিডিওটা করছি। দেখুন, আমি রাতের বেলা রেমেডিটা ইউজ করেছিলাম। তা দেখুন, প্রথমে দেখে নেই আমাদের মানে আমার ঘরে কোথায় কোথায় ইঁদুর কীভাবে পড়ে আছে। দেখুন, সকালে উঠেই দেখলাম, মানে রেমেডিটা আমি রাতের বেলা ইউজ করেছিলাম, আর তারপর সকালবেলা দেখুন কি পরিমাণে ইঁদুর এখানে মরে পড়ে আছে। দেখুন চারিদিকে কিন্তু ইঁদুরের মানে ছড়াছড়ি, মানে যতটা ইঁদুর ছিল, মানে যতগুলো ইঁদুর এই রেমেডিটা খেয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এখানে মারা গেছে। তা দেখুন, এটা কিন্তু আমার ঘরের মধ্যে। তা দেখুন এখানে কিন্তু আমি লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে ইঁদুর মরে কিনা। তা ঘরের মধ্যে দেখুন, এখানে কিন্তু 3 থেকে 4টে কিন্তু আমার ঘরের মানে ফ্লোরের উপরে দেখুন এখানে কিন্তু পড়ে আছে। এটা আমার ঘরের মধ্যে। এরপর চলুন দেখে নেওয়া যাক আমার বাইরেও কতটা ইঁদুর এখানে মরে আছে। কিন্তু দেখুন বাইরে এখানে একটা আর এই একটা, দেখুন এখানেও কিন্তু দুটো ইঁদুর এখানে মরে আছে। এরপরে আমি আপনাদের রান্নাঘরে ও নিয়ে যাব। রান্নাঘরে দেখুন, মানে রান্নাঘরেও আমি মানে যেখানে যেখানে রেমেডিটা আমি রেখেছি সেই জায়গায় দেখুন ইঁদুরগুলো, মানে যেখানে যেখানে ইঁদুর ছিল তারা যারা যারা খেয়েছে তারা দেখুন সব একদম গটে গটে এখানে পড়ে আছে। দেখুন, আর দেখুন রান্নাঘরেও কিন্তু এখানে দেখুন একটা ইঁদুর পড়ে আছে। তা অসাধারণ একটা রেমেডি, কোনো রকম ওষুধ কেমিক্যাল না, আর কোনো রকম জিনিস আপনাদের কিনতে হবে না। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা একটা হোম রেমেডি বানিয়ে আপনারা রাতের বেলা ইউজ করবেন, তাহলে দেখবেন এরকম ইঁদুর আপনাদের ঘরেও সকালবেলা দেখবেন একদম গটে গটে পড়ে আছে। তা চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটা আমি কিভাবে বানিয়েছি। তা দেখুন, এখানে আমি নিয়েছি একটা পাত্র। তা প্রথমে একটা ছোট্ট পাত্র নিতে হবে, তারপর আপনারা নিয়ে নেবেন ফিটকিরি। তা ফিটকিরি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর ফিটকিরি ইঁদুর মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আমরা অনেকে হয়তো জানি না। তা আপনারা যারা বিশ্বাস করেন না তারা গুগলে গিয়ে সার্চ করে এটা করে নিতে পারেন বা দেখতে পারেন। তা দেখুন, এখানে আমি অল্প একটু ফিটকিরি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা পোকামাকড় মারার ক্ষেত্রে অনেকটা কার্যকরী, একদম বিষের মতো কিন্তু কাজ করে। তা দেখুন, দুটো ন্যাপথলিন আর অল্প একটু ফিটকিরি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা কাগজ নেব। তা যে কোনো একটা কাগজ বা আপনারা চাইলে পেপারও নিতে পারেন। নিয়ে আপনারা কি করবেন, এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু মানে একটা ভারী কিছু দিয়ে কিন্তু এটা একদম পাউডার মতো করে কিন্তু একদম গুঁড়ো করে নিতে হবে। তা দেখুন, আমি এটা কিন্তু নিয়েছি। আর এরপর আমি এটা ভালোভাবে একটু পাউডার মতো গুঁড়ো করে তারপর কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর একদম কিন্তু পাউডারের মতো গুঁড়ো করতে হবে, কিন্তু মানে দানা দানা থাকলে কিন্তু হবে না। আর দেখুন, এখানে আমার কিন্তু ফিটকিরি আর এই ন্যাপথলিন কিন্তু একদম পাউডারের মতো গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি একটা চামচ নিয়েছি, নিয়ে এই দুটো জিনিস ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে আপনারা কী করবেন, ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। আর এটা কিন্তু মানে অনেকটাই পাওয়ারফুল একটা রেমেডি। আপনারা যারা মানে করতে চান অবশ্যই একবার করবেন, করলে তারপরে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর আপনারা যে পাত্রটা নেবেন সেটা বাড়িতে কোনো কাজে ইউজ করবেন না। তা দেখুন, এখানে আমি কিন্তু একটা যে কোনো একটা প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো হারপিক। তা হারপিক আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা হারপিকটাও নিতে কোনো কিন্তু অসুবিধা হবে না। তা দেখুন, এখানে আমি কিছু মানে অল্প একটু হারপিক কিন্তু এখানে দিয়ে দেবো। এই দুটো রেমেডির উপর কিন্তু এখানে হারপিকটা দিয়ে এটাও আমি ভালোভাবে একটু মিশিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি জল একদমই ইউজ করব না, কিন্তু জল কিন্তু একদমই কিন্তু এটা দেওয়া যাবে না। তা এরপরে ভালোভাবে এটা এই তিনটে জিনিস ভালোভাবে একটু মিশিয়ে এরপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস। তা দেখুন, তা আমি একটু টাইম করে এটা কিন্তু ভালোভাবে যেন সবকটা উপকরণ মিশে যায় সেই হিসেবে একটু মিশিয়ে নেবো। এরপর আমি নিয়ে নেবো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই ডেটল কিন্তু এখানে দিতেই হবে। তো এখানে আমি এক ডলা মতো ডেটল কিন্তু দিয়ে দিয়েছি। তা দেখুন, তো এভাবে একটু দিয়ে এটা কিন্তু একটু সামান্য একটু মানে গাঢ় করতে হবে। দেখুন, খুব পাতলা না বা খুব ঘন না, এভাবে মানে এই ডেটল দিয়ে আর এই হারপিক দিয়ে কিন্তু এটা একটু মানে পাতলা মতো করে গুলে নিতে হবে। তা দেখুন, এভাবে কিন্তু আপনারা রেমেডিটা বানিয়ে নেবেন। তো এভাবে ভালোভাবে মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন মুড়ি। তা মুড়ি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর ইঁদুর কিন্তু মুড়ি খেতে খুবই ভালোবাসে। তা আপনারা প্রথমেই নিয়ে নেবেন অল্প একটু মুড়ি, আর নেবেন রুটি। এরকম মানে রুটির ফিস্ট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আমরা প্রত্যেকেই মানে রুটি খাই। তা আপনারা কী করবেন, এরকম রুটি একটা আপনারা নিয়ে নেবেন আর মুড়ি আপনারা নিয়ে নেবেন। তো এভাবে মুড়ি নিয়ে আপনারা কী করবেন, এই রেমেডিটাই মুড়ির ওপর দিয়ে এভাবে একটু কিন্তু এভাবে মিশিয়ে নেবেন। আর অনেক সময় দেখবেন আমরা বাজার থেকে অনেকে নিয়ে আসে মুড়ির, যে মুড়ি দিয়ে একটা দেখবেন একটা রেমেডি মানে ওষুধ পাওয়া যায় ইঁদুর মারার জন্য। তা আপনারা কী করবেন, এই মুড়ির সঙ্গে এই রেমেডিটা এভাবে মিশিয়ে নেবেন। এরপর আপনারা যে রুটিটা নেবেন, রুটিটা আপনারা প্রথমে চারটে টুকরো করে নেবেন। তা আমি এই রুটিটা চারটে টুকরো করে নিচ্ছি, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে আমি মানে একটাই রুটি নিয়েছি, তো নিয়ে আমি চারটে ছোটো ছোটো করে কিন্তু পিস করে নিয়েছি। তো এভাবে একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো নেওয়ার পর আপনারা এই যে রেমেডিটা এইভাবে এই রুটির ওপর ভালোভাবে একটু এভাবে লাগিয়ে দেবেন, যেন ভালোভাবে লাগে সেই হিসেবে কিন্তু লাগাতে হবে। আর এতে কিন্তু একদমই কিন্তু জল দেওয়া যাবে না। এইভাবে আপনারা এই মানে কৌটোর মধ্যে দিয়ে এভাবে ভালোভাবে একটু দিলে দেখবেন ভালো একটু লেগে যায়। আর একটু যদি মানে শুকনো হয়ে যায় তাহলে আপনারা কী করবেন, এতে কিন্তু একটু হারপিক বা ডেটল কিন্তু আপনারা দিয়ে আবার একটু সামান্য একটু পাতলা করে নেবেন, নিয়ে যাতে রুটির মধ্যে এই রেমেডিটা পুরোটা চলে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন তো এভাবে ভালোভাবে একটু আমি কিন্তু রেডি করে নেব। রেডি করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কখন কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। দেখুন আমার কিন্তু রেমেডিটা রেডি হয়ে গেছে। এরপরে বাকি যে মানে অল্প একটু রেমেডি ছিল সেটা আমি কিন্তু মুড়ির সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো এভাবে মেশানোর পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন তিনটে পেপার বা এরকম ছোটো ছোটো কাগজের টুকরো আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে বাতিল যে খাতাটা ছিল খাতার পেজে মানে ছোটো ছোটো করে একটু মানে পিস করে নিয়েছি। তো এভাবে আপনারা কি করবেন, এভাবে মানে পিসটাগুলো সুন্দরভাবে একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে প্রত্যেকটা রুটির পিস একটা করে পেপারের ওপরে এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এতে মানে এর পাশেই কিন্তু অল্প অল্প করে কিন্তু মুড়িও দিয়ে দেবেন। ইঁদুর মুড়িও খেতে ভালোবাসে আর রুটিও খেতে ভালোবাসে, এই দুটোর মধ্যে তারা অবশ্যই যে কোনো একটা কিন্তু অবশ্যই খাবে। তা দেখুন তো এভাবে আপনারা কী করবেন, দুটো রেমেডি মানে দুটো জিনিস একসঙ্গেই এই পেপারের উপর দেবেন। তা আপনারা ডাইরেক্ট কিন্তু মেঝের উপর দিতে যাবেন না, কেন এতে হারপিক দেওয়া আছে, হারপিক থাকার কারণে কিন্তু সেখানে দাগ হয়ে যেতে পারে। সেজন্য আপনারা কী করবেন, এরকম একটা কাগজের ওপর করে আপনারা দিয়ে দেবেন। তো এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে দেখবেন ইঁদুরের উৎপাত রাতের বেলা দেখা যায়। আমরা যখন ঘুমাতে যাই ইঁদুর কিন্তু এসব জায়গায় এসে খাবার খুঁজতে থাকে। তা আপনারা কী করবেন, এরকম গ্যাস মানে গ্যাসের চুলার তলায় বা চুলার উপরে এভাবে একটা দিয়ে দেবেন, বা গ্যাস সিলিন্ডারের সাইডেও দিয়ে দেবেন, বা এছাড়া দেখবেন খাটের তলায়ও বা এরকম ইঁদুর রাতের বেলা তারা উৎপাত করে। তো এইভাবে আপনারা খাটের তলায় বা ফ্রিজের তলায় আপনারা কী করবেন, এই রেমেডিটা এভাবে একটা একটা করে দিয়ে দেবেন। এছাড়া দেখবেন অনেক সময় দেখবেন বাইরে থেকে মেন গেট দিয়েও বাইরে থেকে অনেক ইঁদুর আমাদের বাড়িতে আসে, আর এসে তারা জামা কাপড় কাটা থেকে শুরু করে নানা রকম বই খাতাও তারা নষ্ট করে দেয়। তা আপনারা কী করবেন, এই রেমেডিটা মানে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে মানে মেন গেটের মুখেও আপনারা একটা দিয়ে দেবেন। এতে দেখবেন ইঁদুর যদি বা আসে এটা অবশ্যই তারা খাবে, খেলে দেখবেন তারা আবার বাইরে বেরিয়ে যাবে, বাইরে গিয়ে তারা মারা যাবে। তো এইভাবে এইসব জায়গায় আপনারা অবশ্যই রাতের বেলা দেবেন, তাহলে আপনারা সকালবেলায় এরকম আমার মতো লাইভ প্রুফ কিন্তু রেজাল্টও পেয়ে যাবেন। তা দেখুন এখানে কিন্তু কতটা ইঁদুর মরে গেছে। তা আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।